আমার এই ভাইদের স্টাডি করতে হবে। কেন বলি এই ভণ্ড মৌলবীদের ব্যাপারে? লেখাপড়া করো, স্টাডি করো। কেন বলি? কোথাও যদি ডিবেট লাগে আলাউদ্দিন জিহাদির খোঁজে, শহীদুল্লাহ বাহাদুরের খোঁজে, কি জন্যে? তোমরা পারো না? গুলালু হওয়া যাবে না, গুলালু হওয়া যাবে না। হয় পুরুষ হন নাইলে মহিলা হন, হিজড়া হয়েন না, দুইটার একটা হন। হয় ওয়াহাবি হন নাইলে সুন্নি হন, মাঝামাঝি হবেন না, এটা আমার অনুরোধ। গতকাল একজন আলেমের বক্তব্য শুনছি, ওনাকে প্রশ্ন করছে যে অনেকে কসর নামাজ সম্পর্কে জানে না, এই ব্যাপারে আপনি একটু বলুন। উনি বলতেছে কসরের নামাজ মানে হলো উমরি কাজা নামাজ। এরকম সুন্নি হলে হবে না। কসরের নামাজ কাকে বলে এটা আমার ভাই জানে না, কি আজীব ব্যাপার। না জানলে চুপ থাকবেন, অনেক সময় জেহেনে নাও থাকতে পারে। যেই মাসালা সম্পর্কে উপস্থিত আপনার জানা না থাকবে আপনি এটা এড়ায় যাবেন, হেকমত এড়ায় যাবেন। সব কিছু আপনি জানতে হবে এমন না, সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে তা নয়। যেটা মনে থাকবে সেটাই বলবেন, না থাকলে এড়ায় যাবেন, চুপ থাকবেন। কাজা নামাজ কাকে বলে আপনাদেরও জানা দরকার আছে। আমার কাছে মনে হচ্ছে এটা আপনাদের বলা উচিত। জোহর, আসর, এশা এই তিন ওয়াক্ত নামাজের ফরজগুলো হলো 4 রাকাত করে। জোহরের ফরজ 4 রাকাত, আসরের ফরজ 4 রাকাত, এশারের নামাজের ফরজ 4 রাকাত। আপনি যদি সফরের নিয়তে নিজের মহল্লা থেকে বের হয়ে কোথাও যান 48 মাইলের বেশি জায়গার উদ্দেশ্যে, তখন আপনার মহল্লা থেকে বের হওয়ার পরে আপনি মুসাফির। মুসাফির হলে আপনি যদি একাকী নামাজ পড়েন অথবা নিজে ইমামতি করেন এই তিন ওয়াক্ত, তখন 4 রাকাত বিশিষ্ট নামাজগুলো আপনি 2 রাকাত আদায় করবেন, এটাকে বলা হয় কসর। আজকেও খবর পেয়েছি রাজধানী ঢাকায় খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আওলাদ খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারের ওরস শরীফ বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি পর্দা করেছেন, তিনার রোহানি ফায়েজ নিয়ে বাংলার প্রতিটি ঘরে ঘরে আবেদ শাহ মাদানী তৈরি করতে হবে। এখানে সুন্নিয়ত থেমে গেলে হবে না। আমরা ওয়াজের ময়দানে ওয়াজ করি, কিন্তু এই ওয়াজ বাস্তবে কতটুকু চিত্রায়িত করি, কতটুকু বাস্তবায়িত করি, সেটা আমাদের দেখার বিষয়। ইমামে রব্বানী দরবার শরীফ থেকে শোনেন, আমি আলাউদ্দীন জিহাদী চাইলে অনেক দরবারের পক্ষে, অনেক ভণ্ড দরবার আছে বাইরে, সুন্নি নাম হইল, ভিতরে শিরক, কুফর এবং শিয়াবাদ ভরপুর। আমি তাদের সাথে আতাত করে চাইলে চলতে পারতাম, দুনিয়ার হালুয়া রুটির আশায় তাদের সাথে আমি আতাত করিনি। আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহির আওলাদ, আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদির কাছে বায়াত রসুল গ্রহণ করেছি, কারণ দেখেছি আকীদার ক্ষেত্রে একমাত্র এই আবেদ শাহ মাদানী হলো এমন একজন ব্যক্তি যিনি স্টেজে অনেককে তওবা করে ছাড়ছে, কোনোদিন কাউকে ছাড় দিয়ে কথা বলেননি। নিজের মুরিদ স্টেজে কুফরি করছে, স্টেজেই তওবা করাইছে। এই জন্য আপনাদেরকে বলছি, আকীদাগতভাবে কাউকে কোনো কনসিডার করার কোনো সুযোগ। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা মদিনাওয়ালার দল, এটা আমাদের কাছে আমানত রেখেছেন দয়াল নবীজি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এই পবিত্র আমানত সমস্ত আলেমরা রক্ষা করবেন। আমি সহ আমরা সবাই মিলে সুন্নিয়তের ময়দানটাকে পবিত্র রাখার চেষ্টা করতে হবে। এটা আমাদের সবার দায়িত্ব। দায়িত্ব কিনা বলেন? দরবার শরীফে অনেক আলেম ওলামা, এখানে এক মিনিট সময় কথা বলতে নিজের কাছে খারাপ লাগে যে আরেকজন ভাই বসে আছে, তাকে সময় দিতে হবে। ওয়াজের ময়দানে waz হবে, কিন্তু আমি আপনাদের কাছে এটুকু অনুরোধ আবারও করছি, নিজেরা সুন্নিয়ত বুঝেন, সন্তানদেরকে সুন্নিয়ত বুঝান, পরিবারের লোকদেরকে সুন্নিয়ত বুঝান। আপনি নিজে সুন্নি হইলেই চলবেন, আপনার স্ত্রীও সুন্নি হওয়া লাগবে, আপনার ছেলে, আপনার মেয়ে, পরিবারের সবাই সুন্নি হওয়া লাগবে। যদি আপনি বলেন না আমি তো দরবারে যাচ্ছি, আমি সুন্নি, আপনার স্ত্রীর ব্যাপারে বেখবর থাকবেন না। আপনি দরবারে মুরিদ হয়েছেন, আপনার স্ত্রীকে বায়াত করাই দিবেন, নাইলে জান্নাতের টিকিট নিয়ে বাড়ি বাড়ি ঘুরতেছে। কোন সময় আপনার ঘরে জান্নাতের টিকিট পৌঁছাইয়া ওয়াহাবি ট্যাবলেট খাওয়াইয়া আপনার ঘরের মধ্যে ভাইরাস ঢুকাই দিব, আপনি টেরও পাইতেন না। ঘরে বাইরে সুন্নি হওয়া লাগবে। আপনি বায়াত হয়েছেন, বায়াত রসুল নিয়েছেন, আপনার স্ত্রীকে শরীয়ত সম্মতভাবে বায়াত রসুল করাই দিবেন, আপনার ছেলে মেয়ে সবাইকে বায়াত রসুল করাবেন। তাহলে দেখবেন ঘরের মধ্যে আল্লাহর রহমত চলে আসছে, মদিনাওয়ালার মহব্বত চলে আসছে, যে কোনো কাজে একটা মজা পাবেন, শান্তি পাবেন। আর না হয় যে কোনো সময় আপনাদের ঘরের ভিতরে ওহাবিদের ভাইরাস ঢুকতে পারে, এটা সম্ভাবনা আছে। এই বাংলাদেশে অসংখ্য আউলিয়া কেরাম আছে, সমস্ত আউলিয়া কেরাম জীবনভর প্রতিষ্ঠান করে গেছে, দরবারের পাশাপাশি প্রতিষ্ঠান করে গেছে, মানুষকে আকীদা বুঝাইছে। অনেক আলেমরা মাইর খাইছে, খাইছে না?
কিন্তু অনেক পীর সাহেব আছে খালি কয় গরু দাও, টাকা দাও। এই দরবারে যারা আসছেন আপনাদের কাছে গরু চাওয়া হয় নাই, টাকার বান্ডেল চাওয়া হয় নাই। যারা যা কিছু করে আল্লাহ রসুলের মহব্বতই করে, কিন্তু এই দরবারের মূল মিশন, মূল মানহাজ, মূল টার্গেট হলো মানুষকে সুন্নি আকীদা শিক্ষা দেওয়া, সুন্নিয়ত প্রচার করা। ঠিক কিনা বলেন? আপনাদের টার্গেট ঠিক করতে হবে। সেই টার্গেটটা হলো আমি নিজে সুন্নি হব, আমার পরিবারের লোকেরাও সুন্নি হবে। সুন্নি মানে সাইনবোর্ডে সুন্নি না। গতকাল একজন আলেমের বক্তব্য শুনছি, ওনাকে প্রশ্ন করছে যে অনেকে কসর নামাজ সম্পর্কে জানে না, এই ব্যাপারে আপনি একটু বলুন। উনি বলতেছে কসরের নামাজ মানে হলো উমরি কাজা নামাজ। এরকম সুন্নি হলে হবে না। কসরের নামাজ কাকে বলে এটা আমার ভাই জানে না, কি আজীব ব্যাপার। না জানলে চুপ থাকবেন, অনেক সময় জেহেনে নাও থাকতে পারে। যেই মাসালা সম্পর্কে উপস্থিত আপনার জানা না থাকবে আপনি এটা এড়ায় যাবেন, হেকমত এড়ায় যাবেন। সব কিছু আপনি জানতে হবে এমন না, সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে তা নয়। যেটা মনে থাকবে সেটাই বলবেন, না থাকলে এড়ায় যাবেন, চুপ থাকবেন। কাজা নামাজ কাকে বলে আপনাদেরও জানা দরকার আছে। আমার কাছে মনে হচ্ছে এটা আপনাদের বলা উচিত। জোহর, আসর, এশা এই তিন ওয়াক্ত নামাজের ফরজগুলো হলো 4 রাকাত করে। জোহরের ফরজ 4 রাকাত, আসরের ফরজ 4 রাকাত, এশারের নামাজের ফরজ 4 রাকাত। আপনি যদি সফরের নিয়তে নিজের মহল্লা থেকে বের হয়ে কোথাও যান 48 মাইলের বেশি জায়গার উদ্দেশ্যে, তখন আপনার মহল্লা থেকে বের হওয়ার পরে আপনি মুসাফির। মুসাফির হলে আপনি যদি একাকী নামাজ পড়েন অথবা নিজে ইমামতি করেন এই তিন ওয়াক্ত, তখন 4 রাকাত বিশিষ্ট নামাজগুলো আপনি 2 রাকাত আদায় করবেন। এটাকে বলা হয় কসর। ফজরের কোনো কসর নাই, মাগরিবেরও কোনো কসর নাই, সুন্নত নামাজের কোনো কসর নাই, নফল নামাজেরও কোনো কসর নাই, বেতরের নামাজেরও কোনো কসর নাই। কসর হলো জোহর, আসর, এশা তিন ওয়াক্ত নামাজের ফরজগুলো আপনারা 2 রাকাত 2 রাকাত করে পড়বেন, এটা হলো কসর। সফর অবস্থায় কসর করা হলো ওয়াজিব, এটা লাজেম, অবশ্যই আপনাকে কসর করতে হবে। সুনানু নাসাই এবং অন্যান্য কিতাবে উল্লেখ, সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা সফর অবস্থায় সালামতে থাকি, ভালো পরিবেশে আরামদায়ক অবস্থায় থাকি, সেক্ষেত্রেও আমরা কেন অর্ধেক নামাজ পড়ব, কসর করব কেন? নবীজি বললেন, আল্লাহ তাআলা তোমাদের রব তোমাকে এটা হাদিয়ে দিয়েছেন, তোমাদেরকে এটা গিফট দিয়েছেন, তোমরা তা গ্রহণ করো। স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদেরকে যেটা খুশি হয়ে একটা গিফট করেছে যে তোমরা এটা অর্ধেক কইরো না, আল্লাহর হাদিয়াকে এনকার করা, ডিনাই করার কোনো সুযোগ নাই। এই জন্যে সফর অবস্থায় 2 রাকাত করে ফরজ পড়তে হয়। আপনারা কি কসর বুঝতে পারছেন? উমরি কাজ আবার বানা দিয়েন না।
কোন জমানায় আছি? উমরি কাজা বলে কসরের নামাজ। আমার এই ভাইদের স্টাডি করতে হবে। কেন বলি এই ভণ্ড মৌলবীদের ব্যাপারে? লেখাপড়া করো, স্টাডি করো। কেন বলি? কোথাও যদি ডিবেট লাগে আলাউদ্দিন জিহাদির খোঁজে, শহীদুল্লাহ বাহাদুরের খোঁজে, কি জন্যে? তোমরা পারো না? কারোর সাথে ডিবেট করতে হলে আমাদের তালাশ করে কেন? তোমরাও দায়িত্ব নাও, তোমরাও যোগ্যতা অর্জন করো। মাথায় লাল পাগড়ি বাঁধো, হ্যাঁ লাল টুপি পরো, হলুদ পাগড়ি বাঁধো, এগুলি তো নিষেধ। আর বাউল গান যা আছে সব মুখস্থ। বাউল শিল্পীরাও যত গান না জানে, বক্তারা এর চেয়ে বেশি গান শিখছে, দলিল শিখে নাই। কেন ইলম চর্চা কেন করবে না? কসর নামাজ রে বানাইবা উমরি কাজা নামাজ, উমরি কাজা বলে কসরের নামাজ। ইলম চর্চা করতে হবে। বাতিলদের মোকাবেলা শুধু আমরা কয়েকজনই করবো তা না, সবাই মিলে বাতিলদের মোকাবেলা করব, ঠিক কিনা বলেন? সবার দায়িত্ব আছে। আমি বলি এই জন্যে অনেকে শত্রু, শত্রু হইলে কিছু করার নাই, বলতে হবে। কাউকে ছাড় দেওয়া যাবে না। ছাড়াছাড়ি করলে বহু জায়গায় থাকতে পারতাম, বহু ভণ্ডদের মধ্যমণি হয়ে থাকতে পারতাম। ভণ্ডদের দাওয়াত পেলে দৌড় মেরে আমি যাই না। মাটির ব্যবসা যারা করে তাদের দাওয়াতে আমি যাই না। যারা নবীর সাহাবীদেরকে লিখিতভাবে গালাগালি করে তারা দাওয়াত দিলে আমি যাই না। কারণ ভণ্ডদের দাওয়াতে যাওয়া, মাটির ব্যবসায়ীদের দাওয়াতে যাওয়া, সাহাবীদেরকে যারা গালাগালি করে তাদের দাওয়াতে যাওয়া আর তাদেরকে সমর্থন করা এক কথা। মুখে মুখে সুন্নি হলে চলবে না, সুন্নিয়ত বাস্তবে প্রয়োগ করতে হবে। আমি যদি বলি সুন্নি জামাত জিন্দাবাদ, ওহাবিদের সাথে গিয়ে আবার কোলাকুলি করি, তাহলে হবে? গোলালু হওয়া যাবে না, গোলালু হওয়া যাবে না। হয় পুরুষ হন নাইলে মহিলা হন, হিজড়া হয়েন না, দুইটার একটা হন। হয় ওহাবি হন নাইলে সুন্নি হন, মাঝামাঝি হবেন না। এটা আমার অনুরোধ। আমরা যতদিন বাঁচবো নবীর পক্ষেই বাঁচবো, নবী নবী করেই বাঁচবো। যেদিন মরবো সেদিনও নবীর কালেমা পড়তে পড়তে মরবো। পৃথিবীর কোন শক্তি আমাদেরকে মদিনাওয়ালার কদম মুবারক থেকে, সুন্নি আকীদা থেকে চুল পরিমাণ সরাইতে পারবে না ইনশাআল্লাহ।
আপনাদের সবার প্রতি আবারও আহ্বান, আকীদার ব্যাপারে নিজেরা দায়িত্বশীল হন, সন্তানদেরকে আকীদা শিখান, মহিলাদেরকে আকীদা শিখান। একটা ঘরের মহিলা সুন্নি হইলে পুরুষ আধা ওয়াহাবি হইলেও সমস্যা হয় না। ঘরের মহিলা সুন্নি হইলে পুরা ঘর বাচ্চা কাচ্চা সব অটো সুন্নি হবে। ঘরের শিক্ষক, মেইন শিক্ষক হইল মা। ওই মাকে আগে বায়াতে রসুল গ্রহণ করা, তরিকতের লাইনে নিয়ে আসেন, সুন্নি বানায় নেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনাকেও জোর করে শবে বরাতের নামাজে পাঠাইব। হ্যাঁ, আজকে শবে মেরাজের রাত, আপনি ঘরে বসে রয়েছেন, নামাজে যান, বাসা বাসা জায়গা দিব না আপনারে, নামাজে পাঠাইব। আর ঘরে যদি গুলালু হয়, আপনি সুন্নি হইল, ওই ঘরের মধ্যে ভালো মন্দ খাওয়াই আদর করে ঘুম পাড়াই দিব। শবে বরাত হবে না, শবে মেরাজ হবে না, মিলাদ তো নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পথে থাকার তৌফিক দেন, বলেন আমিন। আমি যতগুলো কথা বলেছি, কেন বলেছি সবাই আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। বাতিলদের সাথে আতাত করে চলা যাবে না, যেখানে খুশি ওখানে দাওয়াত পাইলে যাওয়া যাবে না, যে কোনো মজলিসে দাওয়াত পাইলে যাওয়া যাবে না। বুঝা যাইতে হবে দাদু, নাইলে মদিনাওয়ালার আদালতে আপনি আসামি হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন।